হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ, আমি ইনসাফ বাংলা থেকে বলছি সঞ্চয়িতা। আপনি সুমন স্যার বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম গতকাল Rojina Rahman বঙ্গ টিভির সাংবাদিক, তিনি অভিযোগ করছেন যে মিডিয়া কর্নারে তার উপর হামলা করা হয়েছে এবং হামলাটা করেছেন
না, আমি এরকম কোনো হামলা সম্বন্ধে জানি না। আমি যতটুকু জানি যে ওই কনসেন্ট ছাড়া ভিডিও তোলা হচ্ছিল বলে একটা তর্ক বিতর্ক হয়েছে, সেটা ওখানেই আপনার মিটে গেছে। এর বাইরে আমি কিছু জানি না,
বলা হচ্ছে যে তার ক্যামেরা পার্সনের ওপরেও এরকম তার ওপর শারীরিক হেনস্থা করা হচ্ছে।
আমি বলতে পারবো না। আমার সামনে তো কিছু হয়নি, আমার সামনে কিছু হয়নি, আমি বলতে পারবো না। আমি যা দেখেছি, আমি যা বুঝেছি, সেখানে আমি কোনো হাঙ্গামার ঘটনা কিচ্ছু দেখিনি।
হ্যাঁ, আপনি যেটা দেখেছেন সেটা যদি একটু বলেন।
আমি দেখেছি যে কিছু মানুষ ওখানে আপনার কোনো মানে কিছু আইনজীবী ছিল, তাদের সঙ্গে সেটা বোধহয় সম্পূর্ণ অন্য কোনো একটা ইস্যুতে, সেখানে বোধহয় দুজন ছেলে কারো কনসেন্ট ছাড়া কারো ছবি তুলছিল, সেখানে তাদেরকে আপনার বলা হয় যে ছবি তুলবেন না, আপনি যার ছবি তুলছেন তার অন্তত কনসেন্টটা নিয়ে তারপর তুলুন।
হ্যাঁ। হুম।
এই নিয়ে তর্কাতর্কি হয়েছে, ব্যাস সেটা সেখানেই আপনার মিটে গেছে। এর বাইরে আমি কিছু দেখিও নি, জানিও না কিছু।
আচ্ছা, হ্যাঁ, বলছিলাম যে ওখানে বেসিক্যালি বলা হচ্ছে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে এরকম একটা জায়গায় একজন মহিলা।
ঠিক আছে? না, চেক করুক না, ক্যামেরা চেক করুক, চেক করলে সব বুঝতে পারবে। ঠিক আছে।
হ্যাঁ, তো এক্ষেত্রে বলা হচ্ছে যে তৃণমূলের আইনজীবীরা তাদের ওপর মানে এটা করে।
তৃণমূলের আইনজীবী বলে কোনো আইনজীবী হয় না। হাইকোর্টের আইনজীবী হয়, লোয়ার কোর্টের আইনজীবী হয়, ডিস্ট্রিক্ট কোর্টের আইনজীবী হয়, সুপ্রিম কোর্টের আইনজীবী হয়। তৃণমূল আইনজীবী বলে কোনো আইনজীবী আছে বলে আমি ঠিক জানি না।
তো এক্ষেত্রে হাইকোর্টের আইনজীবীর একাংশের ওপর যে এরকম অভিযোগ আসছে, সেক্ষেত্রে আপনারা কি এ বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবেন?
না না, কোথায় কোনো অভিযোগ, একটা অভিযোগ হলে কি সঙ্গে সঙ্গে আপনার কাকে কান নিয়ে গেছে শুনে তাকে পিছনে দৌড়াতে হয় নাকি? ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।